আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা 37তম বিসিএস এর আইসিটি অংশ সমাধান করব। প্রথম যে প্রশ্নটা ছিল, কম্পিউটার সিপিইউ এর কোন অংশ গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের কাজ করে? তো গণিত নিয়ে কাজ করবে কোন অংশ? অবশ্যই অ্যারিথমেটিক লজিক ইউনিট গণিত অংশ নিয়ে কাজ করবে। এছাড়া কন্ট্রোল ইউনিটের দায়িত্ব হচ্ছে কন্ট্রোল করা সিস্টেমকে, মেমোরি হচ্ছে যেটা সেভ করে রাখে বিভিন্ন ডেটা। একটি দুই ইনপুট লজিক সেটের আউটপুট কী হবে? জিরো হবে। তাহলে দুই ইনপুট আমি ধরে নেই এ আর একটা হচ্ছে বি, দুইটা ইনপুট, এবং এই দুইটা ইনপুটের ক্ষেত্রে আমরা জানি এ বি থাকলে কয় ঘর কাটতে হবে? চার ঘর কাটতে হবে। মান নেওয়ার সময় 0 1 0 1 0 0 1 1। বলছে যে একটি দুই ইনপুট লজিক সেটের আউটপুট জিরো হবে। আউটপুট আমরা জিরো তখনই লিখতে পারবো। আউটপুট কখন জিরো লিখতে পারবো? যদি ইনপুটগুলো সমান হয়। তাহলে ইনপুটগুলো যে এই দুটো সমান, তাহলে সেক্ষেত্রে জিরো লিখতে পারবো। এই দুটো তো সমান না, এই দুটাও সমান না, এই দুটো তো সমান, সমান থাকলে আমরা জিরো লিখতে পারবো। এখন তাহলে এই যে সমান হলে যে জিরো হয়, তাহলে যে অসমান যদি থাকে তাহলে এগুলো ওয়ান হবে। এখন আমাদের কাছে প্রশ্ন হচ্ছে যে এইরকম কোন গেটের কাজ এরকমটা হয়? তো এটা অবশ্যই এক্সর গেট হবে। এক্সর কিভাবে বুঝলাম? দেখেন বিজোড় সংখ্যক এক থাকলে এই যে এই লাইনে কয়টা এক আছে? এই যে একবারই এক আছে ইনপুটে, তাহলে বিজোড় সংখ্যক এক, তাহলে যে এক হবে। আবার এই যে এখানে দেখেন, এখানেও কিন্তু বিজোড় সংখ্যক এক, একবারই এক আছে, তাহলে যে এক। আর বাদ বাকিগুলো কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। এগুলোকে কি বলে? এক্সর গেট বলে। এক্সর গেট আর ওয়ার গেটের যদি একটু পার্থক্যটা আমরা বুঝি, ওয়ার গেটের ক্ষেত্রে যেটা হয়, যেমন ধরেন এই যে মানগুলা, এটা যদি আপনি ওয়ার গেট করেন, আমরা যদি এখানে চারটা ঘর কাটি, যেমন 0 1 0 1 0 0 1 1। তো ওয়ার গেটের ক্ষেত্রে কি হয়? ওয়ার গেটের ক্ষেত্রে যে কোনো একটা ওয়ান থাকলেই ওয়ান, তাহলে এই ক্ষেত্রে জিরো হয়েছে 1 1 1। খেয়াল করেন এখানে কিন্তু দুইটা ওয়ান মিলেও কিন্তু এখানে কি হইলো? ওয়ান হইলো। কিন্তু এটা হলো ওয়ার গেট। আর এক্সর হলো এটাও কিন্তু একটা ওয়ার, এই যে ওয়ার আছে না, বাট পার্থক্য কি? পার্থক্য হলো এক্সরের আউটপুটটা একটু ডিফারেন্ট হবে। এখানে যদি আমরা এক্সর লিখি, এক্সর এরকম করে লেখা হয়, ডিফারেন্ট কীরকম? এক্সরের ক্ষেত্রে সংখ্যা পদ্ধতির মতো করে যোগ হয়। যেমন 0 এবং 0 যদি যোগ করি সংখ্যা পদ্ধতিতে, তাহলে কিন্তু 0 হবে, তাহলে যেখানে হবে 0 এক্সরে। আবার এই যে 0 এবং 1 যদি যোগ করি, 0 এবং 1 যদি যোগ করি সংখ্যা পদ্ধতিতে, এটা কী হবে? 1 হবে। আবার 1 পরের ঘরে 1 এবং 0 যদি যোগ করি সংখ্যা পদ্ধতিতে, 1 এবং 0 যোগ করলে 1 হবে, এই যে 1। এখন 1 এবং 1 যদি যোগ করি, 1 এবং 1 যদি যোগ করি, এখানে কিন্তু ওয়ার গেটের ক্ষেত্রে 100টা 1 হলেও কিন্তু 1, দুইটা 1 হলেও 1। বাট এক্সরে কিন্তু সংখ্যা পদ্ধতির মতো, সংখ্যা পদ্ধতিতে দুইটা 1 যোগ করলে কি হয়? দুইটা 1 যোগ করলে কিন্তু 1 0 হয়, এবং এই জিরোটা হলো রেজাল্টে বসে, আর এই ওয়ানটা কি থাকে? ক্যারি হিসেবে, অর্থাৎ হাতে থাকে। তাহলে এখানে এই যে 1 1 যোগ করলে এখানে রেজাল্ট কি হবে? 0 হবে, আর হাতে থাকবে কত? 1। তার মানে এক্সর গেটটা হলো কাজ করে কিসের মতো করে? ডাইরেক্ট সংখ্যা পদ্ধতির যোগের মতো। আর ওয়ার গেট কিন্তু বুলিয়ান অ্যালজেব্রার মতো করে কাজ করে। কোনটি অপারেটিং সিস্টেম নয়? সি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ।
তাহলে এটা অপারেটিং সিস্টেম হবে না। এই যে ডিজিটাল অপারেটিং সিস্টেম বা ডিস্ক অপারেটিং সিস্টেম, এটা হচ্ছে মাইক্রোসফটের প্রথম অপারেটিং সিস্টেম, যেটা লিখে লিখে কমান্ড দিতে হতো। সো এই DOS এটাই কিন্তু আসলে কি হবে, অপারেটিং সিস্টেম হবে। তারপর হচ্ছে CPM, এটাও অপারেটিং সিস্টেম। XENIX, এটা একটা operating system, but operating system নয় কোনটা? এই যে সিটা কিন্তু একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, সো এটা অপারেটিং সিস্টেম নয়। ক্লাউড সার্ভার নিচের কোনটি সবচেয়ে ভালো বর্ণনা করা যায় কোনটি দিয়ে? তো ক্লাউড সার্ভিংয়ের এমন একটা সুবিধা যে আপনি যদি বলেন যে আমি অনেক চাহিদা দিলেন যে এটা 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 চাই ওইটা চাই, তাও তারা দিবে। আবার যদি সামান্য কিছু চাহিদা দেন সেটাও তারা পূরণ করবে। তো ক্লাউড কম্পিউটিং একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী কম্পিউটিং সেবা দেওয়া। আইপি অ্যাড্রেস 6 কত বিটের? আইপি অ্যাড্রেস 6 এটা হচ্ছে 128 বিটের। আর IPv4 যেটা, IPv4 আমরা বর্তমানে ব্যবহার করি, এটা কিন্তু 32 বিটের। এখানে একটা সামান্য একটা জিনিস আপনাকে বলি, যেমন যদি বলা হয় 2 বিট, 2 বিটের আইপি, ধরে নেন যুক্তির খাতিরে 2 বিটের, তাহলে সেক্ষেত্রে 0 0 0 1 1 0 1 1, তাহলে মাত্র কয়টা আইপি হবে? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে 2 বিটের যদি আপনি আইপি অ্যাড্রেস সাজান, মাত্র কয়টা আইপি সাজাতে পারবেন? 4টা। এর বাইরে তো আর লিখতে পারবেন না, তাই না? একইভাবে যদি আপনি 3 বিটের যদি আইপি সাজান, যে 3 বিট করে থাকবে আইপিতে, তাহলে কিন্তু আপনি যেভাবে এইভাবে লিখতে পারবেন, তাই না? এইভাবে এই সংখ্যাগুলো আমরা ব্যবহার করতে পারবো। তো এইভাবে কয়টা করতে পারবো? ওই যে একটা 0 একটা 1, একটা 0 একটা 1, দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1, তারপর চারটা 0 চারটা 1। এইভাবে যদি আপনি সাজান, দেখবেন যে 3 বিটের আইপি অ্যাড্রেস সাজাইতে টোটাল আটটি আইপি আপনি সাজাইতে পারবেন। তো এখান থেকে একটা আমরা ক্লু তৈরি করতে পারি, যদি 2 বিটের হয় তার মানে 2 to the power 2, তার মানে 4, এই যে 4টা আইপি সাজাইতে পারবেন। যদি এই যে 3 বিট করে নিছি না, 3 বিটের যদি হয় তাহলে 2 to the power 3 মানে 8 বিট, 8টা আইপি অ্যাড্রেস আপনি সাজাইতে পারবেন। তাহলে এখন যদি 128 বিটের হয় তাহলে 2 টু the পাওয়ার কত হবে? 2 টু the পাওয়ার 128, তার মানে বিশাল বড় একটা সংখ্যা আসবে, এতগুলো আইপি আমরা ব্যবহার করতে পারবো। আর IPv4 যেটা, সেটা কত বিটের? 32 বিটের। তো 32 বিটের যদি হয় তাহলে এটা 2 টু the পাওয়ার 32, তাহলে এতগুলো আইপি বর্তমানে আমরা ব্যবহার করতে পারবো। পৃথিবীতে ইউজার সংখ্যা যেভাবে বেড়ে যাচ্ছে তাতে করে IPv4-এর যে ইউনিক আইপি থাকবে সেগুলো কিন্তু অচিরেই শেষ হয়ে যাবে, তখন আমরা IPv6 কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হবে। নিচের কোনটি ইনপুট ডিভাইস? তো ওই যে প্লটার বলেন, প্লটার আর প্রিন্টার সেম জিনিস, মনিটর, তারপরে যে সিও, সিও মানে হলো কম্পিউটার, ও মানে হলো আউটপুট, তাহলে এই সবগুলো হলো কম্পিউটার আউটপুট ডিভাইস। আর OMR কিন্তু অপটিক্যাল মার্ক রিডার, এটা কিন্তু একটা ইনপুট ডিভাইস। ইউনিকোডের মাধ্যমে সম্ভাব্য কতগুলো চিহ্নকে নির্দিষ্ট করা যায়? ইউনিকোড কয় বিটের? একটু আগে আমরা দেখলাম না, এই যে 16 বিটের, 16 বিটের মানে কি, তাহলে কতগুলো হবে? তাহলে যে 2 টু the পাওয়ার 16, তার মানে এটা হয় 65,536টি আমরা বর্ণকে কোডভুক্ত করতে পারবো। তো কোডভুক্ত করা মানে কি, যেমন কম্পিউটার তো ক বোঝে না, তাহলে তার পরিবর্তে বাইনারি কিছু ডিজিট ব্যবহার করি, আবার খর পরিবর্তে বাইনারি কিছু ডিজিট ব্যবহার করি। তো এই যে 8 ডিজিট বা 16 ডিজিট করে ব্যবহার করি, ইউনিকোডের ক্ষেত্রে আমরা 16 ডিজিট ব্যবহার করি। তো এইরকম এরকম ইউনিকোডের মাধ্যমে যেহেতু 16 বিটের কোড, তাহলে 2 to the power 16 এতগুলো বর্ণকে আমরা কোডভুক্ত করতে পারবো। তো এটা হবে যে গ নাম্বারটা রাইট অ্যান্সার। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? তো অ্যান্ড্রয়েড এটা অবশ্যই গুগল নির্মাতা, গুগল বলা চায় না, বাট গুগল পরবর্তীতে কিনে নিছে, তো সেটাকে আমরা নির্মাতা হিসেবেই ধরে নিছি গুগলকে, যদিও ইনিশিয়ালি এটা আসলে গুগল করে নাই। এবং এটা কিন্তু লিনাক্স বেসিস, লিনাক্স অপারেটিং সিস্টেমের মাধ্যমে করা হয়েছে এবং এটি প্রধানত টাচ স্ক্রিন মোবাইল ডিভাইসের জন্য তৈরি। অবশ্যই অ্যান্ড্রয়েড তো টাচ স্ক্রিন ডিভাইসের জন্যই তৈরি, তাহলে এটা উপরের সবগুলোই হবে right. iOS mobile operating system কোন প্রতিষ্ঠান বাজারজাত করে? আইওএস মানে এই যে আমরা আইফোন ব্যবহার করি না, আইফোন, তারপরে অ্যাপেলের ল্যাপটপ ব্যবহার করি না, তো আইওএস হচ্ছে, এটা কিন্তু অ্যান্ড্রয়েড না, আইওএস হচ্ছে কাদের? অ্যাপেল কোম্পানির। হ্যাঁ, অ্যাপেলের আইফোন দেখলেই তো আমাদের মাথা ঘুরে যায়, তাই না? ইডিস্যাক কোম্পানির ডেটা সংরক্ষণের জন্য, ইডিস্যাক একদম প্রথম দিককার computer, electronic delay storage automatic computer. তো এটার যে ডেটা ধারণ যে সিস্টেমটা ছিল সেটা হচ্ছে Mercury delay line. E commerce site Amazon কত সালে প্রতিষ্ঠিত হয়? 1994 সালে। কখন ইউটিউব কত সালে প্রতিষ্ঠিত হয়, কখন বলে ফেসবুক কখন প্রতিষ্ঠিত হয়, আবার অ্যামাজন কবে প্রতিষ্ঠিত হয়। কাজে যে চ্যাট জিপিটি, ডিপসেক এই টাইপের আরও যে আধুনিক টার্মগুলো আসছে, এগুলো কবে প্রতিষ্ঠিত হয়, এগুলো কিন্তু ভালোভাবে পড়ে ফেলবেন। ইমেল আদান প্রদানের ক্ষেত্রে যে সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল, ছোট একটা মেল কীভাবে ট্রান্সফার করতে হয় তার প্রোটোকল, এটা রাইট অ্যান্সার হবে সিম্পল মেল ট্রান্সফার প্রোটোকল। একই সাথে HTTP, তারপর হচ্ছে SMTP, FTP, wifi, WiMAX, এগুলোর ফুল মিনিংও কিন্তু একটু পড়ে নেবেন। TCP দিয়ে কোনটি বোঝায়? TCP IP protocol, TCP transmission control protocol অথবা ইন্টারনেট প্রোটোকল। তো এগুলো অবশ্যই প্রোটোকল। প্রোটোকল মানে কি? বিশেষ কিছু নিয়ম নীতি, যে একটা পিসি থেকে আরেকটা পিসিতে ডেটা পাঠাইতে গেলে বা রিসিভ করতে গেলে কিছু নিয়ম নীতি মেনটেন করতে হয়, তাই না? সেগুলোকে আমরা TCP IP model বলি, OSI model বলি। তো এগুলো হচ্ছে প্রোটোকল। পুশ পপ কিসের সাথে সম্পৃক্ত? এটা হচ্ছে প্রোগ্রামিংয়ের ডেটা নিয়ন্ত্রণ করার একটা সিস্টেম। অর্থাৎ ধরেন আপনাকে যদি বলা হয় যে কয়েকটা প্লেট সাজায় রাখেন একটার পর একটা, তার উপর আরেকটা রাখলেন, তার উপর আরেকটা রাখলেন, তার উপর আরেকটা রাখলেন, তাহলে এই যে একটার উপর একটা সাজায় রাখা, এটাকে বলে স্টাক। এটাকে কি বলে? স্টাক। অথবা অনুষ্ঠানে অনেক সময় হয় না, একটা চেয়ার আছে, ওই চেয়ারের উপর আরেকটা চেয়ার রাখছে, ওই চেয়ারের উপর আরেকটা চেয়ার রাখছে, ওই চেয়ারের উপর আরেকটা চেয়ার রাখছে, এই যে একটার উপর একটা এইভাবে রাখাকে বলে স্টাক। আবার একটা আছে কিউই। কিউই মানে হচ্ছে যেমন আমরা এই যে হসপিটালে লাইনে দাঁড়াই না, যে first come first serve, first in first out, যে প্রথম ব্যক্তি লাইনে, যে প্রথম ব্যক্তি, ধরেন এটা হলো হসপিটাল, তাহলে প্রথম ব্যক্তি সার্ভিস নিয়ে প্রথমেই চলে যাবে, তারপর দ্বিতীয় ব্যক্তি সার্ভিস নিয়ে দ্বিতীয়বার চলে যাবে। তো এই যে লাইন ধরে কোনো কাজ করে, এগুলোকে বলে কিউই। কিউইর ক্ষেত্রে এন কিউ আছে আর ডি কিউ আছে। এন কিউ মানে লাইনের শেষে দাঁড়ানো, এন কিউ মানে কি?
এন কিউ মানে হচ্ছে লাইনের শেষে দাঁড়ানো, আর ডি কিউ মানে কি? ডি কিউ মানে হচ্ছে ওই লাইন থেকে ধীরে ধীরে বের হয়ে যাওয়া। তাহলে এখন স্ট্যাকের ক্ষেত্রে কি হয়? স্ট্যাকের ক্ষেত্রে যেমন এই যে বলছিলাম চেয়ারের উপর চেয়ার রাখা স্ট্যাকের একটা এক্সাম্পল। তো ডেটা ওইভাবে যদি আমরা রাখি, এই ডেটা রাখাটাকে আমি যদি আর একটা চেয়ার রাখি এখানে, একে বলে পুশ। পুশ মানে ডেটাটা রাখা, আর পপ মানে কি? পপ মানে যে ডেটাটা সরায় ফেলা। দেখেন স্ট্যাকের ক্ষেত্রে যে ডেটাটা সবার পরে আসছে ওরেই কিন্তু সবার আগে সরাইলাম। স্ট্যাকের ক্ষেত্রে কি হয় যে লাস্ট ইন লাস্টে আসছে অথচ ফার্স্ট আউট হয়ে গেল। আর কিউয়ের ক্ষেত্রে কি হয় যে ফার্স্ট ইন ফার্স্টে আসছে, ফার্স্ট আউট হয়ে গেল। সো দুইটা কিন্তু একটু ডিফারেন্ট জিনিস, একটু একটু অ্যাডভান্স লেভেলের। আপনারা যারা কম্পিউটার সম্পর্কে ভালো জানেন তারা জানেন, বাট সবার উদ্দেশ্যে ভিডিওটা করা, যে কারণে একটু ব্যাখ্যা করলাম। ওয়াইফাই নেটওয়ার্কে সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসের সংযোগ মাধ্যম কোনটি? ওয়াইফাই মানে কি? ওয়াইফাই মানে হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি। ওয়্যারলেস মানে কি? মানে তার নাই, বেতার, তারবিহীন। তাহলে এটা কি হবে? তারবিহীন সংযোগ হবে। আজকের ক্লাসে 37তম বিসিএসে আইসিটি থেকে আসা 15টা কোশ্চেন আমরা সলভ করে ফেললাম এবং পরবর্তী বিসিএসগুলো ধারাবাহিকভাবে আমি করে যাব। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে কন্টিনিউয়াস আপনাদের খেদমতে আমি কাজ করে যেতে পারি। আসসালামু আলাইকুম।